আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজ আবারও ছোটোখাটো একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে অবশ্য আমার বার্থডে, তো বার্থডের জন্য কী কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি কিছু করিনি, যেহেতু বাহিরেও হচ্ছে খাবো, রাতে চাইনিজ খাবো, এই জন্য হালকা পাতলা রান্না করছি। তো ওখানে যে মুরগির রোস্ট বানাইছি, একটু ঝোল ঝোল মাখো মাখো ঝোল রাখছি, যাতে হচ্ছে আর কি বিরিয়ানি রান্না করছি তো সেটা দিয়ে খাওয়ানো খাওয়া যায়। আর স্পেশালি পায়েস, তো আর জন্মদিনে পায়েস না হলেও চলে না, একটু হলেও করতে হয়। আর এই তো আমাদের স্পেশাল খাবার এখনও ইয়ে হতেছে। তো এই যে বিরিয়ানি করছি, তো কাচ্চি বিরিয়ানি করছি। আমি এভাবেই প্রায় বিরিয়ানিগুলো রান্না করি। তো আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু গোস্তের পিসগুলো অনেক বড় বড় রাখছি রাখছি আমি। আর রাতে আপনাদের ভাইয়া বলছিল যে দুপুরেও বাইরে খাওয়াবে, রাতেও। তো ভাবলাম যে না, একবারে দুবেলায় বাইরে খাবার খেলে গ্যাস টেস হয়ে যাবে, তো বাসায় একটু হালকা পাতলা রান্না করি। এই যে বাসায় একটু হালকা পাতলা রান্না করে খাই, তারপর বিকেলটা হচ্ছে বাইরে বের হব, বাইরে বের হয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো আর কি। আর এখানে আমি বেশ খানিকটা অবশ্য বিরিয়ানি রান্না করছি। পাতিলটা দেখুন অনেক বড়, এখানে হচ্ছে আড়াই কেজি আর কি গরুর গোস্ত দিয়ে করছি, আড়াই কেজি গরুর গোস্ত আর এক কেজির একটু বেশি, মানে সোয়া কেজি হবে না ওইরকম আর কি পোলার চাল। তো এই তো, আর একটু ভাজাভাজি করছি। আর এখানে যে মাছ ভেজে নিয়েছি আর হচ্ছে পটল ভাজি করছি। তো আজ আজকের খাবার এগুলো নেই। আর আপনাদের ভাইয়া কী কী আর কি মিষ্টি আইটেম আনলো আপনাদের সাথে শেয়ার করি, আর কি কি ওরা কাণ্ড করছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তো আর এইদিকে দেখুন, এই যে এগুলো আর কি সাজাইছে টুকটাকভাবে, তবে একজন ভাড়া করে আনছে আর কি। তবে দুই মেয়ে, আপনাদের ভাইয়া আর ভাগ্নি সবাই মিলে আর কি এগুলো করছে। তো পরে বিষয়টা বলি। আর এই যে স্পেশালি আমার অনেক পছন্দের একটি ফুলের তোড়া, আর অবশ্য একটা ফুল দিয়েও উইশ করা যায় বা শুধু মুখ দিয়ে উইশ করা যায়, ভালোবাসা অবশ্য মনে থাকতে হবে। তো ফুলের তোড়াটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এটা হচ্ছে গতকাল রাত বারোটার সময় আপনাদের ভাইয়া আমাকে দিয়ে উইশ করছে এবং কেকও কাটছি ছোটোখাটো একটা। তো আর এখানে ওই যে কোল্ড ড্রিঙ্কস আনছে, আর এখানে এগুলো যে হচ্ছে বললো যে চমচম মিষ্টি নাকি, তো আর কি সবার জন্য আনা হয়েছে। ওখানে বুঝি তাই এখানে হচ্ছে দই, আর কালকে রাতে হচ্ছে কেক কাটছিলাম, সবই খাওয়া দাওয়া করছি, এইটুকু আছে। তবে দেখি যে আরও একটা কেক আনছে যে বিকালে কাটবে, তো এইগুলো নয়। আর ও হ্যাঁ, বিরিয়ানির সাথে তো সালাদ থাকতেই হবে। তবে হালকা পাতলা আয়োজন করছি বাসায়, যেহেতু বাইরে চাইনিজ খাবো রাতের বেলা, তো বিকালে একটু ঘুরবো, ঘোরা হলে একটু বাইরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে, খেয়ে তারপর বাসায় আসবো। আর আপনাদের ভাইয়া আচ্ছা ওটা পরেই বলবো, আর একটা ভিডিও পার্টে আপনাদেরকে বলবো এবং দেখাবো। তো এগুলো না। আর হ্যাঁ, যারা এরা করছে তাদেরকে দেখবেন না, এ বন্যা দেখুন, আচ্ছা এই যে ছোটো মেয়ে এখনই গোসল করলো, আর এই যে বন্যা, এরা সব মনে করেন যে এলে সাজাসাজি করছে আর কি। তো ওনাকে আর কি ভাড়া করে আনছে আপনাদের ভাইয়া, ভাড়া করে আনছে, আনার পর সাজতেছে। আর আমার মেয়েও দেখুন শরম পাইছে, মানে কি হাসিটা দিচ্ছে। এদিকে তাকাও মা, সবাইকে হ্যালো বলে দাও,
হ্যালো।
টাটা দিচ্ছে সবাইকে, একটা পাপ্পা দিয়ে দাও।
হাই।
আর এই যে বড় জনও হচ্ছে গোসল করে আর কি আসলো, তো ও বলতেছে যে রেডি করে দিতে হবে, তো এই তো এইগুলো নেই।
দাও দাও।
আর হ্যাঁ, আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যে যে রুমটা কমপ্লিট হলো, নিচে আর কি ফ্লোর করছি, তবে হচ্ছে ম্যাট্রেস দিয়ে মাঝে সাঝে আর কি বসে থাকা হয়। এই তো বাইরের পরিবেশটা দেখাই। এখনও অবশ্য রুমে কোনো জিনিসপত্র আর কি সাজানো হয়নি, তবে আস্তে আস্তে আর কি করবো, বাসায় একটু চাপ হয়ে পড়ছে অনেক, মেয়েরা আর কি খেলাধুলা করে একটু বসে থাকে, এই এই তো। তবে আপনাদের বার্থডে তো কে কে এরকম সারপ্রাইজ হন অবশ্যই আমাদেরকে জানাবেন, তো কীরকম হলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি, আর আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।